এক গ্রামে প্রতিদিন একটি নেকড়ে আসত এবং ছাগল ধরে নিয়ে যেত। গ্রামবাসীরা খুব বিরক্ত ছিল, কিন্তু নেকড়েটি ছিল খুবই চালাক। একদিন নেকড়ে শুনল যে একটি ছাগলি তার বাচ্চাদের বোঝাচ্ছে, কোনো অচেনা লোককে দরজা খুলো না, আমি এলে গান গেয়ে তোমাদেরকে জানাব। নেকড়ে একটি বুদ্ধি আঁটল। সে প্রথমে মধু খেল, যাতে তার গলার স্বর মিষ্টি হয়। তারপর নিজের কালো পায়ে আটা মেখে নিল। এরপর ছাগলিদের দরজার সামনে গিয়ে গান গেয়ে বলল, বাচ্চারা, দরজা খোলো, তোমাদের মা এসেছি। ছোট ছাগলছানারা প্রথমে ভয় পেল, কিন্তু মিষ্টি গলা আর সাদা পা দেখে তারা দরজা খুলে দিল। সঙ্গে সঙ্গে নেকড়ে ঘরে ঢুকে সব ছাগলছানাকে বস্তার মধ্যে ভরে জঙ্গলের দিকে রওনা দিল। কিন্তু সবচেয়ে ছোট ছাগলছানাটি লুকিয়ে রইল। সে তার মাকে সবকিছু জানাল। ছাগলই খুব রেগে গিয়ে বস্তার কাছে দৌড়ে গেল। দেখল নেকড়ে ঘুমিয়ে আছে। ছাগলই তাড়াতাড়ি বাচ্চাদের বস্তা থেকে বের করে আনল এবং তার ভেতরে বড় বড় পাথর ভরে দিল। নেকড়ে জেগে উঠে বস্তা কাঁধে নিয়ে বলল,
ভিডিওতে একটি বড় লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে দিয়ে যাও।
আহা, আজ তো অনেক ভারী বাচ্চা পেয়েছি, খুব মজা করে ভোজ দেব। কিন্তু নদীতে নামতেই বস্তার ভার তাকে টেনে ডুবিয়ে দিল, আর নেকড়ে স্রোতের সঙ্গে ভেসে চলে গেল।